Hello viewers, you are welcome to my YouTube channel Lotus Emporium and আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে থাকতেছে হচ্ছে একটি ইলেকট্রিক গ্রাইন্ডার। সো এই জিনিসটা হচ্ছে কি, এটা আমাদের মা বোনদের জন্য খুবই উপকারী একটা জিনিস, তাদের এটা খুব বেশি উপকারে আসে। এটা হচ্ছে ইলেকট্রিক একটি গ্রাইন্ডার, যেটাতে হচ্ছে কি আপনি সব ধরনের মশলা আপনি গুঁড়ো করতে পারবেন। এবং এই গ্রাইন্ডারটা সম্বন্ধে যদি আমি বলি আপনাকে কিছু ফিচার, সেক্ষেত্রে প্রথমে বলতে হবে এই গ্রাইন্ডারটার যে ওয়াট দেওয়া হয়েছে এটা হচ্ছে 650 ওয়াট। নর্মালি হচ্ছে যে মিনি যে গ্রাইন্ডারগুলো এগুলোতে 200 থেকে 300 ওয়াট ইউজ করা হয়, বাইরে বা মার্কেটে যেগুলো আপনারা পাবেন এগুলো 200 থেকে 300 ওয়াটের হয়। তো এটাতে ইউজ করা হয়েছে 650 ওয়াট, যেটা হিউজ। আপনার নর্মালি যে হেভি ডিউটি যে ব্লেন্ডারগুলো আছে এগুলোর সাথে আপনি তুলনা করতে পারেন। আপনি হয়তো ভাবতে পারেন যে এটাতে আসলে কি করা যায়। আপনি নর্মালি হেভি ডিউটি যে ব্লেন্ডার গুলোতে যে জিনিসগুলো আপনি গুঁড়ো করতে পারবেন সেম জিনিসগুলো এটাতে গুঁড়ো করতে পারবেন। হয়তো বা দেখে মনে হইতেছে এটা নর্মাল কোনো কিছু, বাট এটা নর্মাল না, অবশ্যই এটা হেভি। 650 ওয়াট মানে হেভি। এবং এটার যে ব্লেড দেওয়া আছে এটা 8টা নাইফ দেওয়া আছে এখানে, যেটা ফিনিশিং এ খুব ভালো কাজ করবে। এবং এটার ভিতরে হচ্ছে স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে এবং বাইরে প্লাস্টিকের বডি দেওয়া আছে এবং ওভারহিট প্রোটেকশন ইউজ করা আছে। এবং ইজিলি হচ্ছে আপনি ট্রান্সফার করতে পারবেন, এটা ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায় আপনি চাইলে। এবং কর্ড দেওয়া আছে 1.5 মিটারের। সো এটা হচ্ছে কি, মা বোনরা হচ্ছে চাইলে একের ভিতর সব করতে পারবে। আপনার যদি সে শুকনো মশলা গুঁড়ো করতে চায় সেটাও পারবে, আবার আদা রসুন পেঁয়াজও এটাতে পারবে। নর্মালি হচ্ছে কি গ্রাইন্ডারে শুকনো মশলাই গুঁড়ো করে, বাট এটাতে হচ্ছে কি আপনি চাইলে আদা রসুনও পেস্ট করতে পারবেন, যেটা এই গ্রাইন্ডারটাতে হবে। সো এটা আমি সাজেস্ট করবো এই জন্য যাদের একটু বাজেট কম, যারা একের ভিতর সব চাচ্ছেন তাদের জন্য আমি এই গ্রাইন্ডারটা সাজেস্ট করব। যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা একদম বাজেট পিক একটা গ্রাইন্ডার এবং কোয়ালিটি ফুল। এবং এটার ওয়ারেন্টিও আছে 12 মান্থ ওয়ারেন্টি, এক বছরের টোটাল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই জিনিসটা। সো এটা অবশ্যই আপনারা চুজ করবেন আর দেখার পর এবং হচ্ছে এটার কার্যক্ষমতা দেখার পর। আমি হয়তো চালু করে দেখাইতে পারতেছি না, বাট এটার চালু করলে 650 ওয়াট, that means huge. আমি যদি একটু কাছে থেকে দেখাই এটার ব্লেডগুলো, তাহলে আপনারা দেখতে পাবেন আসলে বিষয়টা কেমন। এই ভেতরটা আমি দেখাচ্ছি, এই যে ব্লেডগুলো, এখানে হচ্ছে 8টা নাইফ দেওয়া আছে এবং এটা খুব ধারালো। সো এটা ফিনিশিং আসবে এবং হচ্ছে ভিতরে একদম স্টেনলেস স্টিল ইউজ করা আছে, যেটা জং পড়বে না। এবং অপারেটিংটা খুব ইজি। এই যে আপনার যে লিডটা আছে, লিডটাও খুব ইজিলি আপনি অপারেট করতে পারবেন। এখান থেকে হচ্ছে কি আপনি এই যে সুইচ, খুব সহজে আপনি প্লাগ অন করার পর এখানে জাস্ট একটা সুইচ দিবেন, এটা চালু শুরু হয়ে যাবে এবং খুব কম সময় হচ্ছে ফিনিশিং নিয়ে আসবে। সো আমি সাজেস্ট করব যারা হচ্ছে একটু কম বাজেটের মাঝে গ্রাইন্ডার করছেন তাদের জন্য এই গ্রাইন্ডারটা আমি সাজেস্ট করব। প্রাইসটা আমি এখানে বললাম না, বাট প্রাইসটা আপনার 1K plus. So এটা খুব বাজেট ফ্রেন্ডলি জিনিস। সো আমার নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।